শহরের ইট পাথরের ধূসরতা থেকে দূরে, যেখানে চোখ মেললেই দেখা যায় রঙের মেলা, বাতাসে ভেসে বেড়ায় ফুলের মিষ্টি ঘ্রাণ। বলছিলাম যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালির কথা। একে বলা হয় বাংলাদেশের ফুলের রাজধানী। এ যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক জীবন্ত ক্যানভাস, যেখানে প্রতিটি পাপড়ি এক একটি গল্পের জন্ম দেয়। এখানকার মাঠগুলোতে সারা বছরই চলে রঙের উৎসব। লাল গোলাপের মায়াবী হাসি, সাদা রজনীগন্ধার স্নিগ্ধতা আর বিদেশি জারবেরার আভিজাত্য কি নেই এখানে। দেশের মোট ফুলের চাহিদার সিংহভাগ মেটায় এই গদখালি। প্রায় ছয় হাজার হেক্টর জমিতে কয়েকশো প্রজাতির ফুলের চাষ হয় এখানে। এখানে শুধু ফুল চাষ হয় না, জড়িয়ে আছে হাজারো মানুষের স্বপ্ন আর জীবিকা। ভোরের আলোয় ফোটার আগেই ব্যস্ত হয়ে ওঠেন ফুল চাষিরা। প্রতিটি ফুল সযত্নে তোলা হয় যেন তার সৌন্দর্য বিন্দুমাত্র মলিন না হয়। বিশেষ করে গোলাপের কুড়িতে নেট পরিয়ে রাখার যে দৃশ্য আপনি এখানে দেখবেন তা অন্য কোথাও দেখা মেলা ভার। সূর্য ওঠার আগেই সাথে সাথে প্রাণচঞ্চল হয়ে ওঠে গদখালি বাজার। এটি বাংলাদেশের বৃহত্তম ফুলের বাজার এবং ফুলের বাজার। গোলাপ, গ্লাডিওলাস, রজনীগন্ধা, জারবেরা, গাঁদা আর জিপসির সমারোহে বাজারটি হয়ে ওঠে উৎসব মুখর। শুধু তাই নয়, গদখালির এই রঙিন সম্পদ এখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে, যা আমাদের অর্থনীতিতে যোগ করেছে নতুন মাত্রা। গদখালি শুধু ব্যবসায়িক কেন্দ্র নয়, ভ্রমণ পিপাসুদের কাছেও এক নতুন স্বর্গরাজ্য। শীতকালে বর্তমান সময়ে সব ফুল একসাথে ফুটে রয়েছে। তখন দূর থেকে দূরান্ত থেকে মানুষ ছুটে আসে একটু সতেজ নিঃশ্বাস নিতে, একটু ফুলের ভালোবাসা নিতে। আপনি যদি প্রকৃতির সান্নিধ্যে আর ফুলের শুভ্রতা পছন্দ করেন, তবে গদখালির মেঠো পথ আপনার জন্য অপেক্ষা করছে এক জাদুকরী অভিজ্ঞতা নিয়ে।
ফুলের এই দেশ গদখালি আমাদের বাংলাদেশের অহংকার। প্রকৃতির এই দান আর পরিশ্রমী কৃষকদের হাত ধরে গদখালি বেঁচে থাকুক তার আপন মহিমায়। পরের বার যখন প্রিয়জনকে একটি ফুল উপহার দেবেন, মনে রাখবেন হয়তো সেই ভালোবাসার ফুলটি ফুটেছিল যশোরের এই রঙিন প্রান্তরে। চারিদিকে মৌ মৌ গন্ধ আর মৌমাছিদের আনাগোনা, কিশোরী মেয়েদের মাথায় ফুলের মালা পরিয়ে যখন দৌড়াদৌড়ি করে তখন মনে হয় ফুলের রাজ্যে যেন ভ্রমররা ঘুরোফেরা করছে। আপনার মন মাতিয়ে দিবে এই মনোমুগ্ধকর দৃশ্যে। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই গদখালি যশোর থেকে বিদায় নিলাম। আমি ইমরান সিদ্দিকী রুবেল। আর আপনাদের সবাইকে আবারও একটি কোন জায়গায় নতুন কোনো জায়গা নিয়ে এবং সৌন্দর্য উপভোগ করার সন্ধান নিয়ে হয়তোবা আবার ফিরে আসব আমাদের এই সংলাপের পাতায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।